Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ডিউ, আর আমি চলে এসেছি আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমি খুবই একটা ঘর কাতুরে মেয়ে, আমার খুব একটা বাড়ির বাইরে যাওয়া হয় না, ধরুন বাজার করা ছাড়া বা নর্মাল কোনো কাজ ছাড়া, যে ঘুরতে বেরোবো ওই হিসাবে কখনোই মানে তত একটা বের হওয়া হয় না। আজ অনেক দিন পরেই আমার এই প্ল্যানটা হয়েছে, তো আমি ভাবলাম একটু বেরু বেরু করেই আসি। যেই ভাবা সেই কাজ, এই তো বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক pizza হাটে। যেহেতু দুপুরে খেয়ে আসিনি, তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো এসেই আগে আমরা অর্ডারটা দিয়ে এসেছি যাতে অর্ডারটা তাড়াতাড়ি চলে আসে। আর এখানে আমরা একটু ফটো ভিডিও নিচ্ছিলাম, আর অবভিয়াসলি pizza র জন্য অপেক্ষা করছিলাম, একটু লেটই হচ্ছিলো, জানি না কেন। আর এই তো অপেক্ষার অবসান শেষ করে আমাদের pizza আমাদের হাতে চলে এসছে, ইয়ে। আর আমি শুধু pizza অর্ডার করিনি, ওটা I think আমি ভেবেছিলাম যে শুধু pizza আর ফ্রেঞ্চ ফ্রাই নেব, বাট অর্ডার করার সময় উনি বললেন যে একটা ফ্রি কম্বো ওদের চলছে, যে pizza, তা একটা মিডিয়াম pizza নিলে তো ওটার সঙ্গে একটা গার্লিক ব্রেড, ফ্রেঞ্চ ফ্রাই আর দুইটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি। তো আমরা ওই অফারটাই নিয়েছিলাম। আর এই তো এখানে আমার কোল্ড ড্রিঙ্কসও চলে এসেছে, যদিও আমি কোল্ড ড্রিঙ্কস খেতে ততটা পছন্দ করি না,
তবে ফ্রি ছিল তার জন্য নিয়ে নিয়েছি। আর এইবার বেশি কথা না বলে খাওয়াটা শুরু করা যাক, পেটে এমনিতেই খিদে একদম চুরমার হয়ে যাচ্ছে। তো চলো খাওয়া যাক।
তবে সত্যি কথা বলতে এই কম্বোটা দারুণ ছিল। গার্লিক ব্রেডটা আমার তত ভালো লাগেনি, কিন্তু pizzaটা সেই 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 ইয়ামি ছিল। আর আমার ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালো লাগে, তো ফ্রেঞ্চ ফ্রাইও মোটামুটি ছিল, বাট pizzaটা দারুণ ছিল, দারুণ ছিল। আর এই তো আমি টেস্ট করছিলাম এখানে সব কিছু। আমি গার্লিক ব্রেড একটুও খাইনি, আমি শুধু ফ্রেঞ্চ ফ্রাই আর pizzaটাই খেয়েছি।
আর এইখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমরা চলে যাচ্ছি এবার বাড়ির উদ্দেশ্যে। আর আজকে আমি অনেক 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 হ্যাপি ছিলাম, কারণ আমার ফেভারিট pizza খেয়েছি ফেভারিট মানুষের সঙ্গে, তো দিনটা ভালোই কেটেছে। So happy me.
আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার ব্লগ কেমন লেগেছে সেটাও কমেন্টে আমাকে নিশ্চয়ই জানিয়ে যাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। টাটা।